রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড়। আজকে গল্পের ৬ষ্ঠ পর্ব। সন্ধ্যার সময় বারান্দার টব হইতে জুঁই ফুলের গন্ধ আসিতেছিল। ছিন্ন মেঘের ভেতর দিয়া স্নিগ্ধ আকাশে তারা দেখা যাইতেছিল। আজ চারু চুল বাঁধে নাই, কাপড় ছাড়ে নাই, জানলার কাছে অন্ধকারে বসিয়া আছে। মৃদু বাতাসে আস্তে আস্তে তাহার খোলা চুল উড়াইতেছে এবং তাহার চোখ দিয়া এমন ঝরঝর করিয়া কেন জল বাহির হইতেছে তাহা সে নিজেই বুঝিতে পারিতেছে না। এমন সময় ভূপতি ঘরে প্রবেশ করিল। তাহার মুখ অত্যন্ত ম্লান, হৃদয় ভারাক্রান্ত। ভূপতির আসিবার সময় এখন নহে। কাগজের জন্য লিখিয়া প্রুফ দেখিয়া অন্তঃপুরে আসিতে প্রায়ই তাহার বিলম্ব হয়। আজ সন্ধ্যার পরেই যেন কোনো সান্ত্বনা প্রত্যাশায় চারুর নিকট আসিয়া উপস্থিত হইল। ঘরে প্রদীপ জ্বলিতেছিল না। খোলা জানলার ক্ষীণ আলোকে ভূপতি চারুকে বাতায়নের কাছে অস্পষ্ট দেখিতে পাইল। ধীরে ধীরে পশ্চাতে আসিয়া দাঁড়াইল। পদশব্দ শুনিতে পাইয়াও চারু মুখ ফিরাইল না। মূর্তিটির মতো স্থির হইয়া কঠিন হইয়া বসিয়া রহিল। ভূপতি কিছু আশ্চর্য হইয়া ডাকিল, চারু! ভূপতির কণ্ঠস্বরে সচকিত হইয়া তাড়াতাড়ি উঠিয়া পড়িল। ভূপতি আসিয়াছে সে তাহা মনে করে নাই। ভূপতি চারুর মাথার চুলের মধ্যে আঙুল বুলাইতে বুলাইতে স্নেহার্দ্র কণ্ঠে জিজ্ঞাসা করিল, অন্ধকারে তুমি যে একলাটি বসে আছো চারু, মন্দা কোথায় গেল? চারু যেমনটি আশা করিয়াছিল, আজ সমস্ত দিন তাহার কিছুই হইল না। সে নিশ্চয় স্থির করিয়াছিল অমল আসিয়া ক্ষমা চাইবে, সেজন্য প্রস্তুত হইয়া সে প্রতীক্ষা করিতেছিল। এমন সময় ভূপতির অপ্রত্যাশিত কণ্ঠস্বরে সে যেন আর আত্মসংবরণ করিতে পারিল না, একেবারে কাঁদিয়া ফেলিল। ভূপতি ব্যস্ত হইয়া ব্যথিত হইয়া জিজ্ঞাসা করিল, চারু, কি হয়েছে চারু? কি হইয়াছে তাহা বলা শক্ত, এমনই কি হয়েছে? বিশেষ তো কিছুই হয় নাই। অমল নিজের নতুন লেখা প্রথমেই তাহাকে না শুনাইয়া মন্দাকে শুনাইয়াছে। এ কথা লইয়া ভূপতির কাছে কি নালিশ করিবে? শুনিলে কি ভূপতি হাসিবে না? এই তুচ্ছ ব্যাপারের মধ্যে গুরুতর নালিশের বিষয় যে কোনোখানে লুকাইয়া আছে তাহা খুঁজিয়া বাহির করা চারুর পক্ষে অসাধ্য।
অকারণে সে যে কেন এত অধিক কষ্ট পাইতেছে ইহাই সম্পূর্ণ বুঝিতে না পারিয়া তাহার কষ্টের বেদনা আরও বাড়িয়া উঠিয়াছে। ভূপতি কহিল, বলো না চারু, তোমার কি হয়েছে? আমি কি তোমার উপর কোনো অন্যায় করেছি? তুমি তো জানোই কাগজের ঝঞ্ঝাট নিয়ে আমি কীরকম ব্যতিব্যস্ত হয়ে আছি। যদি তোমার মনে কোনো আঘাত দিয়ে থাকি, সে আমি ইচ্ছা করে দিইনি। ভূপতি এমন বিষয় প্রশ্ন করিতেছে যাহার একটিও জবাব দিবার নাই, সেজন্য চারু ভিতরে ভিতরে অধীর হইয়া উঠিল। মনে হইতে লাগিল, ভূপতি এখন তাহাকে নিষ্কৃতি দিয়া ছাড়িয়া গেলে সে বাঁচে। ভূপতি দ্বিতীয়বার কোনো উত্তর না পাইয়া পুনর্বার স্নেহসিক্ত স্বরে কহিল, আমি সর্বদা তোমার কাছে আসতে পারিনে চারু, সেজন্য আমি অপরাধী, কিন্তু আর হবে না। এখন থেকে দিনরাত কাগজ নিয়ে থাকবো না। আমাকে তুমি যতটা চাও ততটাই পাবে। চারু অধীর হইয়া বলিল, সেজন্যে নয়। ভূপতি কহিল, তবে কি জন্যে? বলিয়া খাটের উপর বসিল। চারু বিরক্তির স্বর গোপন করিতে না পারিয়া কহিল, সে এখন থাক, রাত্রে বলবো। ভূপতি মুহূর্তকাল স্তব্ধ থাকিয়া কহিল, আচ্ছা এখন থাক, বলিয়া আস্তে আস্তে উঠিয়া বাইরে চলিয়া গেল। তাহার নিজের একটা কি কথা বলিবার ছিল, সে আর বলা হইল না। ভূপতি যে একটা ক্ষোভ পাইয়া গেল, চারুর কাছে তাহা অগোচর রহিল না। মনে হইল ফিরিয়া ডাকি, কিন্তু ডাকিয়া কি কথা বলিবে? অনুতাপে তাকে বিদ্ধ করিল, কিন্তু কোনো প্রতিকার সে খুঁজিয়া পাইল না। রাত্রি হইল। চারু আর সবিশেষ যত্ন করিয়া ভূপতির রাত্রের আহার সাজাইল এবং নিজে পাখা হাতে করিয়া বসিয়া রহিল। এমন সময় শুনিতে পাইল মন্দা উচ্চস্বরে ডাকিতেছে, ব্রজ, ব্রজ। ব্রজ চাকর সাড়া দিলে জিজ্ঞাসা করিল, অমলবাবুর খাওয়া হয়েছে কি? ব্রজ উত্তর করিল, হয়েছে। মন্দা কহিল, খাওয়া হয়ে গেছে, অথচ পান নিয়ে গেলি নে যে? মন্দা ব্রজকে অত্যন্ত তিরস্কার করিতে লাগিল। এমন সময় ভূপতি অন্তঃপুরে আসিয়া আহারে বসিল। চারু পাখা করিতে লাগিল। চারু আজ প্রতিজ্ঞা করিয়াছিল ভূপতির সঙ্গে প্রফুল্ল স্নিগ্ধভাবে নানা কথা কহিবে। কথাবার্তা আগে হইতে ভাবিয়া প্রস্তুত হইয়া বসিয়াছিল, কিন্তু মন্দার কণ্ঠস্বরে তাহার বিস্তৃত আয়োজন সমস্ত ভাঙিয়া দিল। আহারকালে ভূপতিকে সে একটি কথাও বলিতে পারিল না। ভূপতিও অত্যন্ত বিমর্ষ অন্যমনস্ক হইয়াছিল, সে ভালো করিয়া খাইল না।
চারু একবার কেবল জিজ্ঞাসা করিল, কিছু খাচ্ছ না যে? ভূপতি প্রতিবাদ করিয়া কহিল, কেন, কম খাইনি তো। শয়ন ঘরে উভয়ে একত্র হইলে ভূপতি কহিল, আজ রাত্রে তুমি কি বলবে বলেছিলে? চারু কহিল, দেখো, কিছুদিন থেকে মন্দার ব্যবহার আমার ভালো বোধ হচ্ছে না, ওকে এখানে রাখতে আমার আর সাহস হয় না। ভূপতি কহিল, কেন, কি করেছে? চারু বলিল, অমলের সঙ্গে ও এমনইভাবে চলে যে সে দেখলে লজ্জা হয়। ভূপতি হাসিয়া উঠিয়া কহিল, হ্যাঁ, তুমি পাগল হয়েছ, অমল ছেলে মানুষ, সেই দিনকার ছেলে। চারু কহিল, তুমি তো ঘরের খবর কিছুই রাখো না, কেবল বাইরের খবর কুড়িয়ে বেড়াও। যাই হোক, বেচারা দাদার জন্যে আমি ভাবি, তিনি কখন খেলেন না খেলেন মন্দা তার কোনো খোঁজও রাখে না। অথচ অমলের পান থেকে চুন খসে গেলেই চাকর বাকরদের সঙ্গে বকাবকি করে অনর্থ করে। ভূপতি কহিল, তোমরা মেয়েরা কিন্তু ভারী সন্দিগ্ধ, তা বলতে হয়। চারু রাগিয়া বলিল, আচ্ছা বেশ, আমরা সন্দিগ্ধ, কিন্তু বাড়িতে আমি এ সমস্ত বেহায়াপনা হতে দেব না তা বলে রাখছি। চারুর এই সমস্ত অমূলক আশঙ্কায় ভূপতি মনে মনে হাসিল, খুশিও হইল। গৃহ যাহাতে পবিত্র থাকে, দাম্পত্য ধর্মে আনুমানিক কাল্পনিক কলঙ্ক লেশমাত্র স্পর্শ না করে, এজন্য সাধ্বী স্ত্রীদের যে অতিরিক্ত সতর্কতা, সে সন্দেহাকুল দৃষ্টিক্ষেপ, তাহার মধ্যে একটি মাধুর্য এবং মহত্ব আছে। ভূপতি শ্রদ্ধায় এবং স্নেহে চারুর ললাট চুম্বন করিয়া কহিল, এ নিয়ে আর কোনো গোল করবার দরকার হবে না। উমাপদ ময়মনসিংহে প্র্যাকটিস করতে যাচ্ছে, মন্দাকেও সঙ্গে নিয়ে যাবে। অবশেষে নিজের দুশ্চিন্তা এবং এই সকল অপ্রীতিকর আলোচনা দূর করিয়া দিবার জন্য ভূপতি টেবিল হইতে একটা খাতা তুলিয়া লইয়া কহিল, তোমার লেখা আমাকে শোনাও না চারু। চারু খাতা কাড়িয়া লইয়া কহিল, এ তোমার ভালো লাগবে না, তুমি ঠাট্টা করবে। ভূপতি এই কথায় কিছু ব্যথা পাইল, কিন্তু তাহা গোপন করিয়া হাসিয়া কহিল, আচ্ছা, আমি ঠাট্টা করব না, এমনি স্থির হয়ে শুনব যে তোমার ভ্রম হবে আমি ঘুমিয়ে পড়েছি। কিন্তু ভূপতি আমল পাইল না। দেখিতে দেখিতে খাতাপত্র নানা আবরণ আচ্ছাদনের মধ্যে অন্তর্হিত হইয়া গেল।
সকল কথা ভূপতি চারুকে বলিতে পারে নাই। উমাপদ ভূপতির কাগজখানির কর্মাধ্যক্ষ ছিল। চাঁদা আদায়, ছাপাখানা ও বাজারের দেনা শোধ, চাকরদের বেতন দেওয়া, এ সমস্তই উমাপদর ওপর ভার ছিল। ইতিমধ্যে হঠাৎ একদিন কাগজওয়ালার নিকট হইতে উকিলের চিঠি পাইয়া ভূপতি আশ্চর্য হইয়া গেল। ভূপতির নিকট হইতে তাহাদের 2700 টাকা পাওনা জানাইয়াছে। ভূপতি উমাপদকে ডাকিয়া কহিল, এ কি ব্যাপার? এ টাকা তো আমি তোমাকে দিয়ে দিয়েছি, কাগজের দেনা 400-500-র বেশি তো হবার কথা নয়। উমাপদ কহিল, নিশ্চয়ই এর ভুল করছে। কিন্তু আর চাপা রহিল না। কিছুকাল হইতে উমাপদ এইরূপ ফাঁকি দিয়া আসিতেছে, কেবল কাগজ সম্বন্ধে নহে, ভূপতির নামে উমাপদ বাজারে অনেক দেনা করিয়াছে। গ্রামে সে যে একটি পাকা বাড়ি নির্মাণ করিতেছে, তাহার মাল মশলার কতক ভূপতির নামে লিখিয়াছে, অধিকাংশই কাগজের টাকা হইতে শোধ করিয়াছে। যখন নিতান্তই ধরা পড়িল, তখন সে রুক্ষস্বরে কহিল, আমি তো আর নিরুদ্দেশ হচ্ছি নে, কাজ করে আমি ক্রমে ক্রমে শোধ দেব। তোমার সিকি পয়সার দেনা যদি বাকি থাকে, তবে আমার নাম উমাপদ নয়। তাহার নামের ব্যত্যয় ভূপতির কোনো সান্ত্বনা ছিল না। অর্থের ক্ষতিতে ভূপতি তত ক্ষুণ্ণ হয় নাই, কিন্তু অকস্মাৎ এই বিশ্বাসঘাতকতায় সে যেন ঘর হইতে শূন্যের মধ্যে পা ফেলিল। সেই দিন সে অকালে অন্তঃপুরে গিয়াছিল। পৃথিবীতে একটা যে নিশ্চয়ই বিশ্বাসের স্থান আছে, সেইটে ক্ষণকালের জন্য অনুভব করিয়া আসিতে তাহার হৃদয় ব্যাকুল হইয়াছিল। চারু তখন নিজের দুঃখে সন্ধ্যাদীপ নিবাইয়া জানলার কাছে অন্ধকারে বসিয়াছিল। উমাপদ পরদিনেই ময়মনসিংহে যাইতে প্রস্তুত। বাজারের পাওনাদাররা খবর পাইবার পূর্বেই সে সরিয়া পড়িতে চায়। ভূপতি ঘৃণাপূর্বক উমাপদর সহিত কথা কহিল না। ভূপতির সেই মৌনাবস্থা উমাপদ সৌভাগ্য বলিয়া জ্ঞান করিল। অমল আসিয়া জিজ্ঞাসা করিল, মন্দা বৌঠান, এ কি ব্যাপার? জিনিসপত্র গোছগাছের ধুম যে? মন্দা কহিল, আর ভাই, যেতে তো হবেই, চিরকাল কি থাকবো? অমল কহিল, যাচ্ছ কোথায়? মন্দা বলিল, দেশে। অমল কহিল, কেন, এখানে অসুবিধাটা কি হলো? মন্দা বলিল, অসুবিধে আমার কি বলবো, তোমাদের পাঁচজনের সঙ্গে ছিলুম, সুখেই ছিলুম, কিন্তু অন্যের অসুবিধে হতে লাগলো যে। বলিয়া চারুর ঘরের দিকে কটাক্ষ করিল।
অমল গম্ভীর হইয়া চুপ করিয়া রহিল। মন্দা কহিল, ছি ছি, কি লজ্জা, বাবু কি মনে করলেন? অমল এ কথা লইয়া আর অধিক আলোচনা করিল না। এটুকু স্থির করিল, চারু তাহাদের সম্বন্ধে দাদার কাছে এমন কথা বলিয়াছে যাহা বলিবার নহে। অমল বাড়ি হইতে বাহির হইয়া রাস্তায় বেড়াইতে লাগিল। তাহার ইচ্ছা হইল এ বাড়িতে আর ফিরিয়া না আসে। দাদা যদি বৌঠানের কথা বিশ্বাস করিয়া তাহাকে অপরাধী মনে করিয়া থাকেন, তবে মন্দা যে পথে গিয়াছে তাহাকেও সে পথে যাইতে হয়। মন্দাকে বিদায় এক হিসাবে অমলের প্রতিও নির্বাসনের আদেশ, সেটা কেবল মুখ ফুটিয়া বলা হয় নাই মাত্র। ইহার পরে কর্তব্য খুব সুস্পষ্ট, আর এক দণ্ড এখানে থাকা নয়। কিন্তু দাদা যে তাহার সম্বন্ধে কোনো প্রকার অন্যায় ধারণা মনে মনে পোষণ করিয়া রাখিবেন সে হইতেই পারে না। এতদিন তিনি অক্ষুণ্ণ বিশ্বাসে তাহাকে ঘরে স্থান দিয়া পালন করিয়া আসিতেছেন। সে বিশ্বাসে যে অমল কোনো অংশে আঘাত দেয় নাই, সে কথা দাদাকে না বুঝাইয়া সে কেমন করিয়া যাইবে? ভূপতি তখন আত্মীয়ের কৃতঘ্নতা, পাওনাদারদের তাড়না, উচ্ছৃঙ্খল হিসাবপত্র এবং শূন্য তহবিল লইয়া মাথায় হাত দিয়া ভাবিতেছিল। তাহার এই শুষ্ক মনোদুঃখের কেহ দোসর ছিল না। চিত্তবেদনা এবং ঋণের সঙ্গে একলা দাঁড়াইয়া যুদ্ধ করিবার জন্য ভূপতি প্রস্তুত হইতেছিল। এমন সময় অমল ঝড়ের মতো ঘরের মধ্যে প্রবেশ করিল। ভূপতি নিজের অগাধ চিন্তার মধ্যে হইতে হঠাৎ চমকিয়া উঠিয়া চাহিল, কহিল, খবর কি অমল? অকস্মাৎ মনে হইল অমল বুঝি আর একটা কি গুরুতর দুঃসংবাদ লইয়া আসিল। অমল কহিল, দাদা, আমার উপরে তোমার কি কোনো রকম সন্দেহের কারণ হয়েছে? ভূপতি আশ্চর্য হইয়া কহিল, তোমার উপরে সন্দেহ? মনে মনে ভাবিল, সংসার যেরূপ দেখিতেছি তাহাতে কোনো দিন অমলকেও সন্দেহ করিব আশ্চর্য নাই। অমল কহিল, বৌঠান কি আমার চরিত্র সম্বন্ধে তোমার কাছে কোনো রকম দোষারোপ করেছেন? ভূপতি ভাবিল, ও এই ব্যাপার, বাঁচা গেল, স্নেহের অভিমান। সে মনে করিয়াছিল সর্বনাশের ওপর বুঝি আর একটা কিছু সর্বনাশ ঘটিয়াছে। কিন্তু গুরুতর সংকটের সময়ও এই সকল তুচ্ছ বিষয় কর্ণপাত করিতে হয়। সংসার এদিকে সাঁকো নাড়াইবে, অথচ সেই সাঁকোর ওপর দিয়া তাহার শাকের আটিগুলা পার করিবার জন্য তাগিদ করিতেও ছাড়িবে না।
অন্য সময় হইলে ভূপতি অমলকে পরিহাস করিত, কিন্তু আজ তাহার সে প্রফুল্লতা ছিল না। সে বলিল, পাগল হয়েছ নাকি? অমল আবার জিজ্ঞাসা করিল, বৌঠান কিছু বলেননি? ভূপতি কহিল, তোমাকে ভালোবেসেন বলে যদি কিছু বলে থাকেন তাতে রাগ করবার কোনো কারণ নেই। অমল কহিল, কাজকর্মের চেষ্টায় এখন আমার অন্যত্র যাওয়া উচিত। ভূপতি ধমক দিয়া কহিল, অমল, তুমি কি ছেলে মানুষই করছো তার ঠিক নেই, এখন পড়াশুনো করো, কাজকর্ম পরে হবে। অমল বিমর্ষ মুখে চলিয়া আসিল। ভূপতি তাহার কাগজের গ্রাহকদের মূল্যপ্রাপ্তির তালিকার সহিত ৩ বৎসরের জমা খরচের হিসাব মিলাইতে বসিয়া গেল। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ৭ম পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।